এই হচ্ছে আজকের খাবার। এই সব কাশ্যা বাহিনীরা খাইবার বইছে। খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
এই দেখো প্লেট টেলেট মুছে খাইয়া লাইছে। এই যে এই যে এই যে একজন বস্তার সামনে বসে গেছে।
কি হচ্ছে? খাই না গেলি?
আজকে শেফ কেডা? শেফ
শেফ দুইজন।
কেডা কেডা? ভেরি গুড হয়েছে।
কি খাউন নি কি খাউন?
আপনার খাওন শেষ? সত্তরে সবারই তো খাওন শেষ দেখি। আমার খাবার এখনো হয় নাই, আমি খাবার শেষ করে নিই। এই তো পর্তু কোপে চলে আসছি আমরা, সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি এই যে খাইতেছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ
মুরব্বি কি খাওয়াই শুরু করে নাই? বাহ।
ওকে, বাদ বাকি সমুদ্র দেখাবো খাবার দেওয়ার পরে। ওকে, এখানে হচ্ছে সমুদ্র, একটু পরে দেখাইতেছে। অনেক সুন্দর জায়গা। এই যে লোকজন নামে আসতেছে এখানে। ওই পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ছোট, সেখানে গোসল করার জায়গা আছে, মিঠা পানি। আর এটা হচ্ছে BEACH, নোনা পানি। এখানে নোনা পানি গোসল কইরা এই দেখা যাইতেছে সবাই গোসল করতেছে। এই যে সবাই গোসল করতেছে, এখানে গোসল করতেছে, এই দেখা যাইতেছে।
এখানে গোসল করে সবাই এই যে এখানে শুয়ে থাকে, দেখা যাচ্ছে সবাই শুয়ে আছে। এই যে শুয়ে আছে সবাই এখানে, ছাতা টাঙ্গাইয়া টাঙ্গাইয়া শুয়ে আছে এখানে। পরে গোসল করা শেষ হলে সবাই এখানে যায়। এখানে ছোট একটা রেস্টুরেন্টও আছে এই পাশের এই বিল্ডিং এর ভিতরে। এই বিল্ডিং না, এটা এই পাশে এখানে মিঠা পানির ব্যবস্থা আছে। সেখানে গিয়ে সবাই গোসল করে কাপড় চোপড় পরে তারপরে চলে যায়। এই হইতেছে BEACH, বিচের ব্যবস্থা এরকমই সুন্দর BEACH. এই পাশে পাথরের ইয়াগুলো না আরো সুন্দর, এই দেখাইতেছে এই পাশে। এই যে এখান থেকে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা এখন এইদিকে যাব, এইদিক পাহাড়, পাহাড়ের ইয়েগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই যে আমি অনেক উঁচুয় আছি। এখানে সমুদ্রের পানিগুলো দেখতে একেবারে নীল, অনেক সুন্দর লাগে দেখতে। এর আগে আমরা এসে এখানে গোসল করছিলাম, আজকে অন্য এক জায়গায় গোসল করেছি। গোসল করার পরে এখানে এসেছি। এই যে এখানে অনেক পাহাড় আর পাহাড়। আমরা উপরে যাব।
মাশাআল্লাহ, আল্লাহর কত নিয়ামত। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে এখানে দেখতে। এই যে BEACH, ওই যে এখানে একটা ছোট BEACH আছে, লোকজন গোসল করতেছে। আর এই যে ওই যে সবাই বসে আছে, ওই পাশেও ইয়া আছে, আর এখানে পাহাড় আছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এখানে এর আগেও একবার এসেছিলাম, অনেক সুন্দর জায়গা, দেখলেই বোঝা যাইতেছে। আরো খালি চোখে দেখলে আরো সুন্দর লাগে। এখানে পাথরের খোঁচাগুলি দেখলেই বোঝা যায় কীরকম, কত সুন্দর এখানকার ইয়াগুলো, একেবারে প্লেন, মনে হচ্ছে কেউ কারু কাজ করে গেছে এখানে। এই যে সমুদ্রের গর্জনগুলো দেখলেই দেখতে লাগছে। এই মাশাআল্লাহ, আল্লাহর কত নিয়ামত।
এখান থেকে দেখতে এরকম লাগে। ওই আমার এক ফ্রেন্ড হাত লড়াইতেছে, এরা সবাই এসেছে এখানে। আমি একটু ওই দিকে যাব, সামনের দিকে দেখাইবো। যখন পানি বেশি হয় তখন এগুলোতে পানি আসে। বালুতে ভরে গেছে পাথরের উপরে, অনেক সময় দেখা যাচ্ছে। অনেক সুন্দর জায়গা, উপরে পাহাড়, এই তো এরকম। আমরা এখন সামনের দিকে যাব, দেখা যাক সামনে কি আছে। পাথরগুলো সব টুকরো টুকরো হয়ে আছে এখানে, ছোট ছোট পাথর, মনে হচ্ছে একটা আরেকটার উপরে পড়ে গেছে ভেঙে। এগুলো আবার বড় বড় পাথর। আমি ওই সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এগুলো পাথরগুলো, এখানকার পাথরগুলো অনেক ধারালো। কেউ এখানে এসেছিল হয়তো। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এই এখান থেকে এটা মনে হচ্ছে যে খুলে এইদিকে চলে এসেছে, এইরকম। অনেক অনেক সুন্দর জায়গা এটা। এই পর্তুগালের এখান থেকে অনেক টুরিস্ট অন্য অন্য দেশ থেকে ঘুরতে আসে। এই যে সমুদ্রের গর্জন দেখলেই বোঝা যাইতেছে সমুদ্র এখন অতটা শান্ত না। আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখা যাইতেছে কিছু লোক মাছ ধরার জন্য বড়শি দিয়ে রাখছে। এই হচ্ছে বড়শি, এখানে বড়শি ফেলায় রাখছে। ওই আমার ফ্রেন্ড ওখানে এ একটু ভিডিও করতেছে। অনেক অনেক সুন্দর জায়গা। আমরা আবার অন্য সাইডে যাব, আপনাদেরকে অন্য সাইডে দেখানোর চেষ্টা করব। এখানে বড় ঢেউ আসলে পানি অনেক কাছাকাছি চলে আসে। এই দেখা যাইতেছে এখানে। মুরব্বি মুরব্বি, ও কি খবর? এই ভিডিও করতেছি এইদিকে। ওকে,
ফোন দিবা লাগতো।
কাশিয়া বাহিনী যাইব কই?
কত
হেভি আছে, খুঁজে পাইব না তো আমাদেরকে। আমরা যে জায়গায় আইছি এই সামনে দিয়ে যাই।
সুন্দর আছে।
হ্যাঁ, এরা উপর থেকে আসে ঘুরে চলে যাবে।
এই হচ্ছে PORTUGAL, PORTO COVO, সমুদ্রের ঢেউ আর পাহাড়, অনেক সুন্দর জায়গা, সুন্দর জায়গা, সুন্দর। এখানে এই যে মাছ ধরতেছে বড়শি ফালাইয়া, দেখতেই কত সুন্দর লাগে। অনেকে EUROPE এ আইসা ছুটির দিনে রুমে বসে থাকে, ছুটির দিনে একটু ঘোরাঘুরি করলে মনটা ভালো হয়ে যায়, একটু ফ্রেশ ফ্রেশ লাগে। কত সুন্দর জায়গা। এইটা হচ্ছে আটলান্টিক। এই সামনে গেলে সোজা যদি চলে যাওয়া যায় তাহলে আমেরিকা, কিন্তু এত সহজা না, অনেক দূরে, অনেক দূর, অনেক দূর। এই যে এখানে ছোট একটা BEACH, এখানেও কয়েকজন এই যে গোসল করতেছে। এখানে তাক ডিস্টার্ব না করি। এই যে সব বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। আমরা একটু যাব অন্য পাশে। এখানে একটু আগে আমরা খাওয়া দাওয়া করলাম। এর আগে এখানে আমরা মুরগি বারবিকিউ করে নিয়ে এসেছিলাম, এবার আমরা বিরিয়ানি খেয়েছি। হচ্ছে পার্কিং, সবাই এখানে গাড়ি রাখে।
সব ফ্রেন্ডরা ওয়েট করতেছে এখানে আমাদের জন্য। কি অবস্থা, যাইবেন নে?
তোমরা কই যেতে গেছো গা?
তো ঘোরাঘুরি করা লাগবে না, শুধু এসে পার্কিং লটের থেকে ঘুরে চলে গেলে হবে?
ওরা কো বেলাত বেলাত কো
বেলায় তো ওই দিক দেখলাম একটু আগে,
তো ওই ওটার লগে হলে বানি
ওটার লাগে নাই, ওই দিক থেকে ঘুরে আইছি। সবাই টাইট হয়ে গেছে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে। এখন চলে যাব গাড়ির জায়গায় যাইতেছি, গাড়ি পার্কিং করেছে একটু দূরে। আজকে এত লোক হয়েছে এখানে, গাড়ি পার্কিং করার জায়গা নেই। এত বড় একটা পার্কিং, একটা জায়গাও নাই, একটা জায়গাও নেই। বিশাল বড় গাড়ি পার্কিংয়ের জায়গা। অনেকেই গাড়ি নিয়ে এসে, বড় বড় গাড়ি নিয়ে এসে, অনেকেই মোটর সাইকেল নিয়ে এসেছে। BMW 1200, অনেক সুন্দর মোটর সাইকেল, ওই অনেক সুন্দর। এই হচ্ছে PORTO COVO। সবাই এখানে পিকচার টিকচার উঠাইতেছে, শয়ে শয়ে গাড়ি যাইতেছে। EUROPE এর সিস্টেম, জায়গা মতো জিনিস পার্কিং করা লাগবে। এটা হচ্ছে সাইকেল পার্কিং, এই যে সাইকেল পার্কিং এইরকম। এটার ভিতরে সাইকেলের আগের চাকা ঢুকাই দিয়ে এখানে চাবি মেরে যাওয়া যাবে, তাহলে আর কেউ ধরবে না। এগুলো হচ্ছে ডাস্টবিন, অন্য কোনো জায়গায় ময়লা ফেলানো যাবে না, ময়লা এখানে ফেলানো লাগবে। EUROPE এর সিস্টেম। এরকম ছাউনি দিয়ে রেখেছে, সবাই এখানে বসে থেকে রেস্ট করতে পারবে। এই যে এগুলো হচ্ছে ময়লা রাখার জায়গা, এক একটা একক রকম। এখানে বোতল, এখানে সব এই যে ওয়েস্ট, এখানে পিকচার দেওয়া আছে, ব্যাগ ট্যাগ, আবার এখানে চামিচ টামিচ এটা ঠোঙ্গা মোঙ্গা, এটা হচ্ছে কাঁচরা জিনিসপাতি যেগুলো আছে এগুলো পুরোটাই আলাদা আলাদা।
এই হইতেছে EUROPE BEACH এলাকায় হয়, ব্রেঞ্চ অনেক জায়গায় দিয়ে রেখেছে। এরকম ছোট ছোট coffee shop, ice cream bar অনেক আছে এখানে, যারা এই 6-7 মাসে ভালো টাকা ইনকাম করে। এখানে শীতের মধ্যে কেউ আসে না, পুরোটাই ফাঁকা থাকে এখানে। এই যে সবাই মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করতেছে। রাস্তা পার হয়ে নিলাম। পার্কিংয়ের জায়গা না পাওয়ায় এখানে এসে পার্কিং করেছে আমাদের ড্রাইভার। এই যে আমাদের গাড়ি, এখানে ঢুকে পারবো।